প্রেমে ঠকেছেন, যে মানুষটাকে আপনি ভালোবাসতেন সেই মানুষটা আপনাকে ঠকিয়েছে। ঠকালো কি হয়েছে, ওর কাজও করেছে, আপনি কষ্ট পাচ্ছেন কেন? আপনি কেন কষ্ট পাচ্ছেন? আপনি যদি এভাবে কষ্ট পেতে থাকেন, ওর কথা মনে করতে থাকেন বারংবার, তাহলে তো আপনি ডিপ্রেশনে চলে যাবেন। আপনি কোনো কাজই করতে পারবেন না, আপনি মনোসংযোগ করতে পারবেন না কোনো কাজে, তাই না? আপনাকে বুঝতে হবে যে সেই মানুষটা আপনাকে কিসের জন্য ভালোবেসেছিল। আপনাকে প্রকৃত ভালোবেসেছিল নাকি কোনো স্বার্থ সিদ্ধির জন্য, টাইম পাসের জন্য, অন্য কেউ ছিল না তার লাইফে তাই এসেছিল? বুঝতে হবে আপনাকে কারণটা কি, সেটা আপনাকে যাচাই করতে হবে। আপনি হয়তো সত্যিই ভালোবেসেছিলেন, তো মানুষটা ছেড়ে চলে যাওয়ার পর আপনি কিছুতেই ভুলতে পারছেন না। এবার চেষ্টা করতে হবে, আপনাকে উঠে পড়ে লাগতে হবে যে আমাকে এবার থেকে নিজেকে চেঞ্জ করতে হবে। আজ পর্যন্ত আমি যেমন ছিলাম, এবার আমি একটু নিজেকে চেঞ্জ করব। আপনাকে ঠকিয়েছে কেন জানেন? কারণ আপনি ওর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছিলেন। আপনি এটা ভেবেছিলেন যে মানুষটা যদি আমার লাইফ থেকে চলে যায় তাহলে আমি সত্যিই হারিয়ে যাব, আমি দিককুল হারিয়ে ফেলবো, আমি কাউকে পাবো না। আপনি ভীষণভাবে পরনির্ভরশীল হয়ে পড়েছিলেন। চেঞ্জ করুন নিজেকে। ও যদি ভুলে থাকতে পারে, আপনাকে ছেড়ে থাকতে পারে, দিব্যি সুখে থাকতে পারে, আপনি কেন পারবেন না? ও যদি পারে, আপনি কেন পারবেন না? আপনাকেও চেষ্টা করতে হবে, আপনাকেও পারতে হবে। আপনার নিজের ভালোর জন্য আপনাকে এটা করতে হবে। দেখুন, আপনি যদি নিজেই ভালোতে না থাকেন, আপনি যদি নিজেই সবসময় টেনশন করেন, ওর কথা ভাবেন, অতীতের ওই সব স্মৃতিগুলো নিয়ে সারাক্ষণ ভাবছেন, কোনো কাজে মন দিচ্ছেন না, ঠিকঠাকভাবে কাজবাজ করছেন না, বাড়ির কোনো কাজ করছেন না, অফিসের কাজে ঠিকঠাক মন দিতে পারছেন না, পড়াশোনার কাজ করতে পারছেন না, পড়াশোনায় ঠিকঠাক মন দিতে পারছেন না, তাহলে তো নিজের ক্ষতি আপনি নিজেই ডেকে আনছেন। ভালোবেসেছেন ঠিক আছে, ভালোবেসে ঠকেছেন, এতে কষ্ট পাওয়ার কি আছে? কষ্ট পেতেন তখন যখন আপনি কাউকে ঠকাতেন। তো আপনাকে ঠকিয়েছে, ও ভুল করেছে, আপনি কষ্ট পাচ্ছেন, বোকামি করছেন। এবার থেকে নিজেকে চেঞ্জ করুন, এবার থেকে নিজেকে বদলান, স্মার্ট হন, নিজেকে এমন জায়গায় নিয়ে যান যাতে করে ওই মানুষটা না আপনার জন্য আফসোস করে যে হায় রে, আমি ছেড়ে এসে ভুল করেছি। নিজেকে একটু বদলান। কত সময় নষ্ট করবেন এভাবে ওর কথা ভেবে ভেবে? এসব ভাবার সময় এখন আর নেই। এবার থেকে চেঞ্জ করুন নিজেকে, নিজেকে নিয়ে ভাবুন, ওকে নিয়ে ভাবা বন্ধ করুন, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে কি করে ডেভেলপ করবেন। বরং যে তারুণ মনে যে ওই মানুষটা আপনি বেকার বলে ছেড়ে চলে গেছে, আপনি হয়তো দেখতে খারাপ তাই ছেড়ে চলে গেছে, আপনার অর্থ নেই, আপনার টাকা পয়সা নেই, আপনার তেমন সম্পত্তি নেই, তাই ছেড়ে চলে গেছে। করে দেখান, একদিন দেখবেন ওই মানুষটা না চোখের জল ফেলবে আপনার জন্য। কথাটা মিলিয়ে নেবেন। ভালো থাকবেন।